Moumita Debnath বৰ্তমান সকলোৰে পৰিচিত এই নামটো, কিন্তু এই নামটো আমাৰ মাজত আৰু কিমান দিনৰ বাবে জীয়াই থাকিব জানেনে বাৰু আপোনালোকে? খুব বেছি পোন্ধৰ দিন বা একমাহ। যিমান টাইম হৈ গৈ থাকিব, যিমান দিন হৈ গৈ থাকিব, সিমান এই নামটো আমাৰ মাজৰ পৰা নোহোৱা হৈ গৈ থাকিব। আৰু কেৱল নামটোৱে নোহোৱা হৈ নাযায়, সেই Moumita দেৱনাথৰ কোনো ধৰণৰ উচিত তদন্তই নোহোৱা হৈ যাব। দোষীয়ে শাস্তি পোৱাটো পিছৰে কথা। আৰু কি কাৰণে দোষীয়ে শাস্তি নাপায়, উচিত তদন্ত নহয়, সেই কথা সকলোৱেতো জানেই আৰু নতুনকৈ মই ক'ব লগা নাই। কিন্তু এনেকৈ আৰু কিমান দিন, কিমান দিন এনেদৰে এতিয়া Moumita দেৱনাথৰ ঠাইত আকৌ এজনী আহিব নৱনীতা দেৱনাথৰ এনে এটা ঘটনা, ইয়াতকৈও সাংঘাতিক ধৰণৰ এটা ঘটনা আকৌ এনেদৰে ছ'চিয়েল মিডিয়াত বিয়পি পৰিব। অলপ দিনৰ বাবে সকলোৱে তোলপাৰ লগাই একদম নিউজ চেনেল সকলো ফালে পূৰা বাতৰিটো প্ৰচাৰ হ'ব, তাৰপিছত আৰু সমাপ্ত। এনেকৈ আৰু কিমান দিন? যদি এই নৰপিশাচবোৰক ফাঁচি নিদিলেও অন্ততঃ চিৰিয়াখানাত ৰাখি আজীৱন, মানে তেওঁলোকক চিৰিয়াখানাৰ জন্তুৰ ঠাইত তেওঁলোকক ৰাখি আৰু মানে ল'ৰা ছোৱালীৰ পৰা বয়োজ্যেষ্ঠলৈকে সকলোৱে চিৰিয়াখানাত তেওঁলোককে মানে চাব যে এইটো কাৰণে এওঁক এইটো শাস্তি দিয়া হৈছে আৰু আমুকটো দোষ কৰিছিল তেওঁ এইটো শাস্তি তেওঁক সেইটো কাৰণে দিয়া হৈছে। এনেদৰে জন্তুবোৰৰ ঠাইত তেওঁলোকক মানে পিঞ্জৰাৰ ভিতৰত ভৰাই ভৰাই আজীৱন যেতিয়া ৰখাব আৰু তেওঁলোকক সকলোৱে যেতিয়া চাবলৈ যাব, তেতিয়া ল'ৰা ছোৱালীবোৰেও বুজিব যে এইটো কৰাৰ কাৰণে এইটো হৈছে। উঠি অহা নৱপ্ৰজন্মৰো কিবা এটা জ্ঞান লাভ কৰিব বা তেওঁলোকেও এটা উচিত শাস্তি পাব। যদি ফাঁচি নিদিয়ে, সেই ব্যৱস্থাটোকে যদি কৰিলেহেঁতেন আমাৰ ইয়াত, তেনেহ'লে নিশ্চয় এনেদৰে এটাৰ পিছত এটা এনে এনেধৰণৰ ঘটনাবোৰ আমি শুনি থাকিবলৈ বা দেখিবলৈ নাপালোহেঁতেন। কিন্তু এই ব্যৱস্থা কেতিয়া হ'ব, হোৱাৰ কিবা আশা আছেনে? সকলো ফালে দুই নম্বৰীয়া এনেকৈ ভৰপূৰ হৈ থাকিলে।
আমাৰ উঠি অহা নৱপ্ৰজন্মৰ পৰা আমি কি আশা কৰিব পাৰিম ভাবকচোন এবাৰ। ভাবিলেই কিবা ভয় লাগি নাযায়নে বাৰু? ইমান ইমান মানে নিৰ্মমভাৱে হত্যা কৰিছে, ভাবিলেই ভয় লাগে। দেহ মানে আচৰিত, মানুহ যে এনেদৰে মানুহৰ ৰূপ লৈ এটা এটা পিশাচ থাকিব পাৰে, ভাবিবই নোৱাৰি। এই ঘটনাটোত অকল যে Rape কৰিছে এজন মানুহে সেইটো নহয়, ইয়াত এটা ডাঙৰ ৰহস্য সোমাই আছে। আৰু এই ৰহস্য কেতিয়াবা ফাদিল হ'ব জানো বাৰু? ভাবিলেই আচৰিত লাগে। ৰহস্য ফাদিল হ'লেওতো দোষীয়ে কোনো ধৰণৰ শাস্তি নাপায়। অলপ দিনৰ পিছত। এয়াই আমাৰ দেশ আৰু এয়াই আমাৰ দেশৰ আইন। আমাৰ দেশত দেৱী পূজা কৰা হয়, কিন্তু নাৰীসকলক পুতলা হিচাপে, পুত খেলৰ সামগ্ৰী হিচাপে ব্যৱহাৰ কৰা হয়। ভাল লাগিলে মৰমত ৰখাব আৰু বেয়া লাগিলে ফালি চিলি দলিয়াই পেলাই দিব। যিখন দেশত নাৰীসকলৰে কোনো স্বাধীনতা নাই, সেইখন দেশ স্বাধীন হ'ল কেনেকৈ? তাকে ভাবি আচৰিত নালাগেনে বাৰু?
বৰ্তমান আমি জনামতে বা শুনামতে সেই হস্পিটেলখনত বোলে মানুহৰ শৰীৰৰ অংগসমূহৰ ব্যৱসায় হয়। মানুহৰ এজনৰ এজনক মাৰ্ডাৰ কৰি এজনক টকাৰ কাৰণে জিন্দা কৰা হয়। তেনেহ'লে মানুহ কিমান তললৈ নামিব পাৰিছে আমাৰ এই পৃথিৱীখনত, ভাবকচোন। আৰু এই ৰহস্য ফাদিল হোৱাৰ ভয়ত মৌমিতাক এনেদৰে নিৰ্মমভাৱে হত্যা কৰা হ'ল বুলি আমি জানিব পাৰিছোঁ। কিমান সত্য সেই বিষয়ে অৱশ্যে নাজানো, কিন্তু এটা ভাইৰেল ফোন কল আমাৰ হাতত আহি পৰিছে, শুনকচোন এবাৰ।
এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে, ডিনার করেছে।
হুম হুম
করে ও খুব টায়ার্ড ছিল, যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল, টায়ার্ড ছিল।
হুম
ও কি করেছে, ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে।
হুম হুম। কিন্তু মানে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে টুমে ঘুমানো হয়?
তারপরে
মানে আমি যদি কোনো আইডিয়া নেই, ওই জন্য জিজ্ঞেস করছি।
না, এবার একটা রেসিডেন্টাল ডক্টর রুমস থাকে, বুঝতে পেরেছিস?
আচ্ছা।
তারপরেও সেমিনার থাকে। এবার সেমিনারে একটা বেড থাকে, আর ডক্টরস রুমে দুটো তিনটে, যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা, ঠিক আছে?
হুম
হয়েছিল কি, ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে, কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে।
হুম
যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে, দেখছি দেখি দেখে দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে ঠিক বাথরুমের পাশেই, ঠিক আছে?
হুম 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 হুম, একটা ভিডিও দেখছিলাম। হুম
মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে।
হুম।
অ্যাকচুয়াল কাণ্ড না, কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে, উম, ওই রুমটার ভেতরে, ডক্টরস রুমে।
ডক্টর রুমে?
ডক্টরস রুমে ঘটনাটা ঘটেছে, ওই বডিটাকে
তো ডক্টর রুমে ওই দিন আর কেউ ছিল না, খালি মানে অনলি ওই দিদিটাই ঘুমাচ্ছিল?
হ্যাঁ, এবার তোকে আমি বলি, অন কলে নিশ্চয়ই একজন থাকবে না, ও জুনিয়র সিনিয়র মিলে থাকে।
হুম
এমনকি থার্ড ইয়ার একজন থাকবে, সেকেন্ড ইয়ার একজন থাকবে, প্লাস ফার্স্ট ইয়ারে ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে।
হুম হুম
আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে, কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে, মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে। আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড, ঠিক আছে?
হুম হুম হুম।
তো কেউ কি শুনতে পায়নি? কেউ শুনতে পায়নি।
হ্যাঁ, ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম যে
এবার দেখ, ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয়, একটা ভায়োলেন্ট হয়, বুঝতে পেরেছিস?
হুম হুম হুম
তারপরে আবার কি, যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায়? তারা কেন মিডিয়ার সামনে আসছে না?
হুম। ঠিকই তো।
তাই তো, তারা কেন আসছে না?
তোমরা ওই দিন ডিউটি ছিল না রাতে?
ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম, আমি নাইটে ডিউটি করে এসেছি, আমার লাস্ট নাইট ছিল।
আচ্ছা।
তো আমার তো তিন দিন নাইট থাকে, তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল।
হুম হুম
লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট, বুধবার রাতে ঘটনাটা ঘটেছে।
হুম
আমি বাড়িতে এসেছি, রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি। তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে, ইমিডিয়েট আয়।
হুম
তখন গিয়ে দেখি আরজি করে এই অবস্থা, পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল। গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লা, মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে, মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না, রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে, একদম এরকম, মানে মানে অদৃশ্যমান, মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু।
হুম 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 হুম
এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে। দেখো, ও আমার তলাটা নেই তো, ওর থেকে আমি, ও থাকে চারতলা, চারতলা ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি, আমার রুমটা, ঠিক আছে?
আচ্ছা।
কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আরজিকরটা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টরস রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে। এবার দেখ, নিয়ে যাওয়া হয়েছে, ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব, this is a impossible.
সম্ভব না একদম।
পুরোপুরি গ্যাং Rape, গ্যাং Rape ছাড়া কোনো কিছু নয়। আর শুধুমাত্র Rape নয়, Rape হলো, করলো, ছেড়ে দিল, ঠিক আছে, ওকে রীতিমতো মার্ডার করেছে।
মানে মানে হিসেব মতো যা বুঝছি, মানে তোমার কথাতে, ওটা হচ্ছে ওর ওই বন্ধু বান্ধব মেয়েটা জড়িত।
হ্যাঁ, ইয়েস এক্স্যাক্টলি। হয় ওর বন্ধু বান্ধব কেউ, ঠিক আছে, মানে চারজনের মধ্যে কেউ, আইদার ওকে এমন কিছু করতে হবে। দেখ, বড় বড় কোম্পানিতে তো এরকম হয়, মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো, নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও, হয় তো।
হুম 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 হুম।
এ- এখানেও সেরকম কিছু একটা হয়েছে। যাকে আহ, সে- যা যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয়, কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে, বুঝতে পেরেছিস? তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে, পুরো ব্যাপারটাকে।
তাহলে এই সিভিক যে, ও কোথা থেকে আসছে?
এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে। আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে, ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে, তারপরে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ, সব চেঞ্জ হয়ে গেছে।
হুম
তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল, সিস্টাররা ছিল, ওয়ার্ড বয়রা ছিল, মাসিরা ছিল, সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে। তারা কোথাও যেতে পারবে না, রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে। আজকেও কোর্টে গেছিল সবাই।
হুম
তারপরে উম, তারপরে তোমার তোর এগুলো হলো, তারপরে তোর কি বলে, আরে বল না, ওই সিবিআই, এটা হয়েছে কি, মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে, অ্যাকচুয়াল কিন্তু ও নেই, ঠিক আছে?
হুম হুম
ওর এতটা ক্ষমতাই হয় না, ও অত রাত্রে কি করতে যাবে?
হুম
ও অত রাত্রে ওখানে কি করতে যাবে? ও না পেশেন্ট, ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে। তো পেশেন্ট নিয়ে যখন গেছে, দিদিটার রুমে যখন যাবে, নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে, সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা, তা ঝাঁপিয়ে পড়েছে ওর উপরে।
হুম
এরকম কিছু নেই, তাও কিছু নয়, শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায়, ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে, এইটুকুই দেখা গেছে। তারপরে হচ্ছে কি, তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে। যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরেই ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে ডক্টর যে রুমের দেওয়ালটা আছে, ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে।
হুম হুম
কেন? প্রথমে ওকে বললো সুসাইড করেছে, আমরা আমাদের যখন ফার্স্ট খবর আসে তখন সুসাইড করেছে।
হুম
তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুসাইড করেনি, এটা Rape করেছে, Rape করে মার্ডার করা হয়েছে।
হুম।
বুঝতে পারলি? এখানে বিশাল বড় একটা গেম চলছে। আর যে হ্যাঁ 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 একদম।
এবার ওর উপর কি রাগ ছিল মানে?
আমি তোকে কি বললাম, শোন, তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তোর পোস্ট বাড়বে, তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি তোকে মার্ডার করে দেবে।
হুম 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 হুম। মানে মানে ওরকম টাইপের কিছু বলছো তো?
এরকমই টাইপের কিছু একটা ছিল। আইদার খুব রাফ, মানে খুব রাগ, খুব ইয়ে, মানে খুব ওর উপরে খুব ফ্রাস্ট্রেশন ছিল, যারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল। শুধু ওকে মারেনি রে, রীতিমতো মার্ডার করেছে। ওর যে ক্ল্যাচারটা ছিল, ওর ইউরিন, ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে, তুই জানিস?
হ্যাঁ, আমি শুনেছি এটা। ইস,
মানে উম, কি বলবো, মানে ওকে দেখা যাচ্ছে না, আমরা তো দেখেছি নিজের চোখে, ওকে দেখা যাচ্ছে না।
মানে একটা মৃত্যু কতটা, মানে এইটা মানে প্রচন্ড কষ্টতে একটা মেয়ে মারা গেল না?
ব্লিড। আর ওর যে গলাটা চেপে ধরেছে, ওর ওই চেপে ধরাতে মানে এতটাই জোরে চেপে ধরেছে যে ওর চোখ ফেটে রক্ত বেরিয়েছে।
আহ ও, মানে কি বলতো, যদি ধরা পড়ে না উচিত, মানে যারা এটার সঙ্গে দায়ী না ওদের।
বুঝতে পেরেছিস? মানে আর এই যে সিবিআইটা হয়েছে, সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসেছে। মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এইসব।
হুম,
তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস, আহ, ওই উম, আমাদের ভ্যাজাইনা থেকে দেড়শো গ্রাম স্পার্ম বেরিয়েছে।
ইস,
পোস্টমর্টম রিপোর্ট, দেড়শো গ্রাম স্পার্ম মানে বুঝতে পারছিস?
হুম,
Not a calculated, minimum minimum কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে Rape.
ছি ছি ছি।
ওই জন্যই তো আমরা এতটা বেশি ভাইলেন্ট হয়ে গেছি, বুঝতে পেরেছিস?
আর তারপরে দেখো, একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল, এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপদ, তার কাজের জায়গাতেই সেফ নয়।
আমাদের আরে শোন, দেখ, বড় বড় কোম্পানিতে কি হয়, রুমের ভেতরে এগুলো হয়, মানে ধর রুমের ভেতরে হলো, যেমন কল সেন্টারে হয়, নাইট শিফটে হয়, এইগুলো একসেপ্টেবল।
হুম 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 হুম।
বাট হসপিটাল হচ্ছে এমন একটা এরিয়া, আরজিকর বলে না, যে কোনো হাসপাতালে কেউ যদি স্ব ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু, ঠিক আছে?
কিন্তু আরজি করের মতো একটা, হ্যাঁ। হুম হুম
কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে, তুই জানিস না। মানে ওয়ার্ডে দেখ, কম বেশি আমরা সবাই ঘুমাই, কম বেশি আমরা সবাই জেগে থাকি, জেগে তো থাকি, তাতে কি কেউ শুনতে পায়নি?
হুম হুম
তার কি একদম ভাইলেন্স ছিল না? যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল, তাই কি না?
হুম।